আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টারের আলোচনা করা হবে। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি আছি আপনাদের সাথে Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আমরা আলোচনা করব কাপিতল সেই ছয় নম্বর অধ্যায়, যে অধ্যায়ে আলোচনা করা হবে সেনিয়ালিতিকা অরিজন্তালে। যখন আপনি রাস্তায় গাড়ি চালাতে যাবেন, রাস্তার মাটির উপরে যে সাদা রঙের চিহ্ন দেখতে পাবেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো আজকের লিসন আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা রিসেন্টলি নতুন একটা গ্রুপ চালু করছি গতকালকে, গ্রুপ এফ, যাদেরকে আমরা প্রথম অধ্যায় নিয়ে পড়াশোনা করাইতেছি এবং আগামী সোমবার তাদের প্রথম ক্লাসগুলো শুরু হবে। তো আজকের এই চ্যাপ্টার এবং ছয় নাম্বার চ্যাপ্টার এই ক্যাপিটাল ওয়ান অনেক মিল আছে। তো সেক্ষেত্রে আপনারা আজকে যে ক্লাসটা করবেন, এই ক্লাসটা করলে ক্যাপিটাল ওয়ানের উপর অনেক ধারণা পাবেন। আর যারা ক্যাপিটাল ওয়ান পড়বেন তারা ক্যাপিটাল সিক্স যখন পড়তে যাবেন তখনও অনেক ধারণা পাবেন। সো অনেক মনোযোগ সহকারে ক্লাসটা করবেন, কারণ আমাদের গাড়ি চালানোর সময় চোখ কান খোলা রাখতে হবে। তো চোখ কান খোলা রাখার আগে রাস্তার মাটির চিহ্নগুলো ভালো করে চিনতে হইব যে কোথায় আমরা গাড়ি চালাতে পারবো আর কোথায় পারবো না। আজকের এই ক্লাসটা আমাদের গ্রুপ ডি এর জন্য, যারা ডি গ্রুপ ফলো করেন। আশা করি যখন আপনারা লাইভ ক্লাস করবেন প্রত্যেক স্টুডেন্ট খাতার কলম সাথে রেখে ক্লাস করবেন, কারণ গুরুত্বপূর্ণ পয়েন্ট যখন আলোচনা করা হয় সেগুলো নোট করে রাখতে হয়, যাতে দীর্ঘদিন মনে রাখতে পারেন এবং সহজে ধরতে পারেন। ওকে, যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে চান তাদের জন্য আমাদের জিসান বাংলা স্কুল কাজ করতেছে গত পাঁচ বছর যাবত। দুই হাজার বিশ সাল থেকে আমাদের যাত্রা শুরু হয়, আজকে দুই হাজার পঁচিশ। এই পাঁচ বছরে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন তাদের মতো আপনারাও আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। ঘরে বসে পড়াশোনা করে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিয়মিত পড়াশোনা করতে হবে। আর এই নিয়মিত পড়াশোনা করার জন্যই আমরা আপনাদের জন্য সপ্তাহে সাত দিনই অনলাইনে ক্লাস করাই। এটা একমাত্র স্কুল যে স্কুলে সপ্তাহে মোট বারোটা লাইভ ক্লাস পরিচালিত হয়। আপনারা সপ্তাহে সাত দিন এবং আরো পাঁচ দিন সহ মোট বারোটা লাইভ ক্লাস করতে পারবেন প্রতি সপ্তাহে। এই অফুরন্ত সুযোগ আপনারা নিতে পারবেন আমাদের এই অনলাইন কোর্সের প্রাইভেট প্যাকেজে। মাত্র একশো বিশ ইউরোতে আপনারা live class, video record class, আমাদের নিজস্ব বাংলা অ্যাপস সহ গুরুত্বপূর্ণ নোট, মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপে ক্লাস করার সুযোগ পাবেন। তাছাড়া পাতেন্তে নেওয়ার আগে ট্রাফিক আইন কানুন জানতে হবে, অবশ্যই ট্রাফিক ল জানতে হবে ভালো করে, তারপর থিওরি জানতে হবে এবং কুইজ জানতে হবে। আর এই ক্লাসগুলো আপনারা আমাদের সাথে জুমের মাধ্যমে করতে পারতেছেন। আমাদের স্কুলে এ যাবৎ অসংখ্য স্টুডেন্ট যারা পড়াশোনা করার মাধ্যমে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছে, আপনারাও পারবেন। ছেলে মেয়ে সবার জন্য আমাদের এখানে আলাদা আলাদা কোর্সের ব্যবস্থা আছে। এবং আজকে আমাদের স্কুল থেকে একজন আপু পাশ করছেন, বোলোনিয়া শহর থেকে নাইমা আক্তার, যিনি পাতেন্তে গুইদা পরীক্ষায় প্রমোশ হয়েছে। আপনারা দেখতেছেন তার সন্তানের হাতে পাতেন্তে। এই স্বপ্ন তিনি বাস্তবায়ন করছেন সম্পূর্ণ তার নিজ যোগ্যতায়। এরকম অসংখ্য আপুরা বিভিন্ন শহর থেকে আমাদের সাথে পড়াশোনা করতেছেন এবং ধাপে ধাপে তারা পাতেন্তে পাইতেছেন। এটা একটা স্বপ্ন যেটা আপনাকে নিজ হাতে অর্জন করতে হবে। পড়াশোনা করার মাধ্যমে আপনিও আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। সেক্ষেত্রে আপনি যেটুকু ভাষা জানেন বা যতটুকুই জানেন সেটুকু দিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আজকের ক্লাস শুরু করার আগে আমরা আপনাদের সাথে শেয়ার করবো আমাদের সে আপুটি আমাদের সাথে লাইভে আছেন, তার পাতেন্তে পাওয়ার সেই গল্প। আর মজার ব্যাপার হচ্ছে তিনি এবং তার হাজবেন্ড দুইজনই আমাদের স্কুল থেকে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। রাসেল ভাই পাশ করছেন দুই বছর আগে এবং ভাবি পাশ করলেন আজকে। আর আমাদের যে নতুন গ্রুপ চালু হয়েছে, আপনারা অনেকে ভর্তি হইতে চাইছেন বা অনেকে জিজ্ঞেস করছেন যে মেয়াদ শেষ হয়ে গেছে কিভাবে ভর্তি হবো। ভর্তির মেয়াদ বাড়ানো হয়েছে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। যেহেতু পঁচিশ তারিখ আমরা ক্লাস শুরু করি, ওই দিন ছুটি ছিল এবং আগামীকালকে রবিবার, তো সেক্ষেত্রে যারা ভর্তি হতে পারেন নাই বা পেমেন্ট করতে পারেন নাই তাদের জন্য আগামী তিরিশ তারিখ পর্যন্ত ভর্তির মেয়াদ ওপেন থাকবে। সো আপনারা সুযোগটা নিতে পারবেন। একশো বিশ ইউরোতে ফুল কোর্স, পুরো এক বছর পর্যন্ত ক্লাস করতে পারবেন, বারো মাস ক্লাস করতে পারবেন একবার ভর্তি হয়ে। এবং আদার্স সার্ভিসগুলো আপনারা পাবেন দুই বেলা, সপ্তাহে সাত দিন রাত নয়টায় ক্লাস করার সুযোগ যারা লাইভে থাকতে পারবেন, এবং সন্ধ্যা ছয়টায় সপ্তাহে পাঁচ দিন লাইভ ক্লাস, কুইজে ক্লাস করার সুযোগ থাকবে। এবং পাশাপাশি জিসান বাংলা অ্যাপ ব্যবহার করার সুযোগ আপনাদের থাকবে এই কোর্সের ভিতরে এক বছর পর্যন্ত। তো যাই হোক, আমরা ক্লাসে যাওয়ার আগে ট্রাফিক সংকেত জানার আগে আমরা আমাদের অতিথির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব, যিনি ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা জরুরি করে পাশ করছেন। সো আপু কিভাবে পড়াশোনা করতেন এবং তার পাতেন্তে পাওয়ার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা জানবো। তো এই মুহূর্তে লাইভে আছেন আপনাদের সাথে নাইমা আপু, বোলোনিয়া শহর থেকে। আপু কি লাইভে আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার জীবনের সবচেয়ে বড় একটা অর্জন আপনি করতে পারছেন আপনার নিজ যোগ্যতায়, এজন্য আপনার জন্য অনেক অনেক স্যালুট এবং অনেক অনেক শুভকামনা। আমরা আজকে আপনার আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার অনুভূতি, একজন মেয়ে, একজন মা এবং একজন গৃহিণী হয়ে আপনি আপনার স্বপ্নকে কিভাবে বাস্তবায়ন করছেন এবং এর পিছনের গল্পটা এবং আপনার আজকের অনুভূতি আপু আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
জি ভাইয়া, প্রথমে আল্লাহর কাছে তো অবশ্যই অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ অশেষ রহমত যে আজকের দিনটা আমি পাইছি। তো তার সাথে ভাইয়া আপনাকেও অনেক ধন্যবাদ, মানে আপনার হেল্প না পাইলে অবশ্য এই সাহসটাই করতে পারতাম না যে আমি পাতেন্তা নিয়ে পড়াশোনা করব, পাতেন্তা পরীক্ষা দিব, আমার হাতেও একদিন পাতেন্তা আসবে। এটা যদি আপনি হেল্প না করতেন তাহলে মনে হয় না যে এটা জিনিসটা এত সহজ হইতো বা এত তাড়াতাড়ি আমি চিন্তা করতে পারতাম যে আমি এই জিনিসটা করব। তো আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া করি আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, এইভাবে যেন সবাইকে সাহায্য করতে পারেন তার স্বপ্নের দিকে, তার লক্ষ্যে পৌঁছানোর জন্য।
Thank you. Thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
আর
আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো আপনি একজন মেয়ে হয়ে কিভাবে পাতেন্তে পড়াশোনা করতেন এবং আহ, পাতেন্তে পড়াশোনা কিভাবে করলে যারা মেয়েরা আছেন তারাও ঘরে বসে আপনার মতো পাতেন্তে নিতে পারে, যদি একটু বলতেন।
ভাইয়া পাতেন্তার পড়াশোনাটা না, মানে আপনি যেখানে আপনি আছেন, যেখানে আপনি সবাইকে গাইড করেন, মানে ওইখানে আমি ঠিক কি বলবো আমি জানি না। মানে আপনার কথাগুলি যারা শোনে, আপনি যেভাবে পড়তে বলেন, আপনি যেভাবে গাইড করেন, আমি মনে করি যে একটা স্টুডেন্ট যদি আপনার প্রত্যেকটা কথা যদি সে মানতে পারে, ওইভাবে পড়াশোনা করতে পারে, তাহলে তার জন্য অসম্ভব বলে কোনো কিছু নাই। পাতেন্তা তার হাতে আসবে, আসতে বাধ্য। কারণ আপনি যেভাবে গাইড করেন এর চেয়ে ভালো আর কিছু হইতেই পারে না। তা আপনার মানে এই কথাগুলি আপনার কথা মতো পড়াশোনা করার জন্য কয়েকটা জিনিস ছিল যেগুলি আমি একটু নিজের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করতাম, যে সব সময় মনোযোগটা ধরে রাখার জন্য, বা আমি প্রথম যে একটা আগ্রহ নিয়ে শুরু করছি যেন আমি শেষ পর্যন্ত ওই আগ্রহটা নিজের মধ্যে ধরে রাখতে পারি। তো ওইটার জন্য কিছু কিছু জিনিস আমি নিজের উপর অ্যাপ্লাই করতাম। তো আমি সবাইকে বলবো যে অবশ্যই ভাইয়া যেভাবে বলে ওইভাবে যেন পড়াশোনা করে, আপনার প্রত্যেকটা কথা যেন মানার চেষ্টা করে। আর ওইটার জন্য আমি কি করতাম না, আমি যখন পড়াশোনা শুরু করি তখন তো খুব, আর শুধু আমি না, প্রত্যেকটা স্টুডেন্ট আমার মনে হয় যে যখন সে শুরু করে অনেক ভালো একটা আগ্রহ এবং নিয়ে শুরু করে, তার অনেক মনের একটা জোর নিয়ে, অনেক একটা উৎসাহ নিয়ে, খুব আগ্রহ নিয়ে শুরু করে। কিন্তু সমস্যাটা হয় কি, যে কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে আমাদের ওই আগ্রহটা কমে যায়, মনে হয় যে অনেক কঠিন, পারবো না, বা সময় নাই, সময় পাই না, এরকম অনেক নানান অজুহাত আসে নিজের মধ্যে দেখা দেয়। তো তার জন্য আমি প্রথমে কি করতাম, আমি যখন পড়াশোনা করতাম মানে প্রতিদিন আমি একটা রুটিন, মানে রাতে আমি যখন ঘুমাইতাম মনে মনে আমি ঠিক করে নিতাম যে কালকে আমার ঠিক কি কি কাজ আছে, আমি আর হাতে কতটুকু সময়, ওই পরিমাণ আমি কতটুকু পড়াশোনা করব, তো আমার একটা টার্গেট থাকতো। তো প্রতিদিন আমি ওইভাবেই রুটিনটা করতাম, মানে এটা আমি নিজে নিজে চিন্তা করে নিতাম যে আমি কালকে ঠিক কি কি করব। তো ওইভাবেই পরের দিন আমি ওইভাবেই শুরু করতাম পড়াশোনা। কিন্তু হয়তো কি মাঝে মধ্যে যে ঠিক আছে একদিন অনেক নিজের মধ্যে আলসেমি কাজ করে, ভালো লাগে না, এই না সেই না। তো যখন এই জিনিসটা আমার মধ্যে কাজ করতো, তো আমি ওই দিন শেষে নিজেই হিসাব করতাম যে আমার আজকে ঠিক কতটুকু পড়ার কথা ছিল। তো দেখতাম যে না, আমার টার্গেট তো আমি ফুলফিল করতে পারছি না, আমার নিজের মধ্যে আলসেমি ছিল, গাফিলতি ছিল, অবহেলা ছিল। তো আমি পরের দিনের জন্য কি করতাম যে আজকে আমি যেটুকু পড়া বাকি ছিল, যেটুকু আমি কমতি ছিল, এটা সহকারে পরের দিনের আবার যেটুকু পড়া আমার প্রয়োজন, আমি দুইটা একসাথে পড়তাম। তো মানে একটা এটা- এরকম ছিল যে নিজেকে নিজে পানিশমেন্ট দেওয়া, কারণ আমার জন্য তো কেউ নাই এখানে ভাইয়া, যে আমাকে কেউ পানিশমেন্ট দিবে, আমাকে কেউ বলবে যে তুমি পড়ো বা তোমার জন্য এটুকু সময়, এখন তুমি পড়াশোনা করো, আমি তোমার সব কাজ করব, কেউ নাই। আমার নিজেরটা আমার নিজের করতে হবে। তো আমি ওই জিনিসটা করতাম যে ঠিক আছে আজকে যেহেতু আমি অবহেলা করছি, তাহলে আমার পানিশমেন্ট হলো যে আজকের পড়া সহ কালকের পড়া দুইটাই কাভার করতে হবে একদিনে। তো একদিনে দেখা যায় যে আমরা যারা এখানে গৃহিণী মা বা অনেকে আছে কর্মজীবী, কঠিন হয়ে যায়। তো কঠিন হয়ে গেলে পরবর্তীতে কঠিন হইতো, নিজেরও একটু কষ্ট হইতো, বাট চেষ্টা করতাম। তো পরের দিন পরে মনে হইতো যে তার চেয়ে ভালো যে আমি সাথে মানে প্রতিদিনের কাজটা প্রতিদিনই শেষ করি। তো আমি প্রতিদিন সবসময় নিজের সাথে দিন শেষে এই হিসাবটা মিলাইতাম যে আমি আজকে কতটুকু পড়াশোনা করছি, কারণ আমার তো একটা টার্গেট, আমার টার্গেট ফুলফিল করতে হবে। এর এর মধ্যে আমি নিজের মধ্যে একটা সময় সেট করছিলাম যে ঠিক আছে আমি এত দিনের মধ্যে আমার পড়াটা কমপ্লিট করতে হবে, উম, মানে ভাইয়ার সাথে সাথে আমারও পড়া শেষ করে যাইতে হইব। তো আমি ওইভাবেই পড়াশোনা করতাম। তো আমার মনে হয় যে কেউ যদি এই কাজটা যদি করতে পারে তাহলে তার জন্য জিনিসটা অনেক সহজ হয়ে যায়। আরেকটা জিনিস আমি করতাম, আমি দেখতাম মানে আমার সময়টা ওই সময় যে রানিং গ্রুপগুলি ছিল, শুধু আমার নিজের গ্রুপ না, ওই রানিং গ্রুপগুলির মধ্যে কে সবচেয়ে বেস্ট ছিল, কার পড়া সবচেয়ে সুন্দর ছিল, কে অনেক সুন্দর করে পড়তে পারে, আমি ওইটা টার্গেট করতাম। তো ওইটা করে আমি ওর সাথে নিজেরে একটু তুলনা করতাম যে সে যদি এত ভালো করে পড়াশোনা করতে পারে, সে যদি এত ভালো করে Quiz বলতে পারে, নিজের এত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে, তাহলে আমি কেন পারবো না? সে যদি পারে তাহলে আমিও পারবো, আমিও চেষ্টা করে দেখি। তো আমার মধ্যে শুধু পাতেনটা পড়া না, এটা এই অভ্যাসটা আমার সবসময় ছিল যে হ্যাঁ কেউ একটা ভালো, ঠিক আছে তাহলে আমি তার ভালো গুণটা চেষ্টা করি করার জন্য। তা আমি ওইটাই চেষ্টা করতাম। তা আমি যখন ফার্স্ট ক্লাস করি যেদিন ভাইয়ার সাথে, ওই দিন আমার গ্রুপের ক্লাস ছিল না, আমার গ্রুপের ক্লাস কিছুদিন পর শুরু হয়, পি গ্রুপের ক্লাসে আমি জয়েন করি। তো ওই দিন একটা সিনিয়র আপু Quiz পড়তেছিল, ওই আপুর পড়াটা আমার অনেক ভালো লাগছে, আর ভাইয়া ওই আপুর অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়ে দিছিল। তো আমার তখন মনে হয়েছে এই আপু এত সুন্দর করে পড়তে পারে, আমি দেখবো যে আমি তার চেয়ে ভালো করে পড়তে পারি কিনা। জানি না আমি তার চেয়ে ভালো পারছি কিনা, তবে চেষ্টা করছি। ওই আপুটার নাম সম্ভবত ছিল সাদিয়া তিথি আপু। তো ওই আপুটার ভাইয়া অনেক ভালো ভালো কথা বলছিল যে আপু অনেক ভালো স্টুডেন্ট অনেক কিছু। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগছিল। তো আমি চেষ্টা করতাম যে দেখি আমি পারি কিনা। তো তার মধ্যে একটা জিনিস ছিল কি, ওই পি গ্রুপে ওই দিন চারজন পাঁচজন স্টুডেন্ট ছিল মেয়ে যে Quiz পড়ছে। তো আমার ওদের পড়া দেখে আমার খুব আগ্রহ ছিল- আগ্রহ জাগছে যে আমিও দেখি একটু পড়তে পারি কিনা, যদিও আমি নতুন মাত্র ফার্স্ট ক্লাস, তাও আবার পি গ্রুপের মাঝখানে ঢুকছি আমি। তো ভাইয়া অন্যজন খুঁজছিল যে কে বলতেছে, তো আমি বললাম যে ভাই আমি একটু চেষ্টা করি, আমি পড়তে পারি কিন্তু আনসার তো দিতে পারবো না। তো ওইটুকু ক্লাসের মধ্যে যেটুকু বুঝছি আমি তিনটা আনসার ঠিক দিতে পারছিলাম আর দুইটা ভুল দিছিলাম। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমি একটু পড়ি। এই যে আগ্রহটা, আমার মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্ট যদি এই জিনিসটা ট্রাই করে যে যে ভালো, যে সে এত ভালো করে আমি তার আমি দেখি ভালো করতে পারি কিনা, এই জিনিসটা যদি কেউ চেষ্টা করে তাহলে আমি মনে করি যে তার পড়ার যে আগ্রহটা, অবশ্যই এই জিনিসটা সে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো। আর সব সময় চেষ্টা করতে হবে কি যে অ্যাক্টিভ থাকা, নিজেরা অ্যাক্টিভ রাখতে হবে ক্লাসের মধ্যে, যে নিজেরা একটু ভালোভাবে প্রেজেন্ট করা, নিজের ভালো অ্যাক্টিভিটিস দেখানো। তো দেখালে দেখা যায় আমি যদি আমার ভালো কাজগুলি দেখাইতে পারি, তাহলে একজন টিচারও কিন্তু তার স্টুডেন্টরা অনেক ভালো সুযোগ দেয়, ভালো কিছু বলে। তো একটা টিচার যখন একটা স্টুডেন্টের ভালো কিছু বলে তখন এই জিনিসটা কিন্তু তার আগ্রহটা আরো দ্বিগুণ বাইরে যায়। না, আমি এই জিনিসটা অনেক চেষ্টা করতাম। এমনকি যখন আমি ভের্দে গ্রুপে গেলাম তখন দেখলাম যে ওইখানে তো আরো কম্পিটিশন, সবাই এত ভালো। তো আমার মনে হতো যে না, তাহলে তো আমার আরো ভালো করতে হবে। তো এই জিনিসগুলি নিজের মধ্যে যদি কেউ তৈরি করতে পারে তাহলে অবশ্যই তার জন্য পড়াটা অনেক সহজ হয়ে যায়। ভাইয়া যেভাবে বলে এইভাবে কন্টিনিউ করাটা অনেক সহজ হয়ে যায়। তাই আমি বলবো যে সবাই মানে একটা সময় সেট করে নিয়ে, নিজের মধ্যে সময় সেট করে নিয়ে যদি নিজের রে নিজে ওইভাবে তৈরি করে তাহলে অবশ্যই সম্ভব। আর পড়ার একটা ধারাবাহিকতা রাখা উচিত সবার মধ্যে, কারণ অনেক সময় দেখা যায় কি যে অনেক জুনিয়র স্টুডেন্ট অনেক সিনিয়র ক্লাসে গিয়ে জয়েন করে। তো অনেক সময় হয় কি যে ওই ক্লাসটা না করে যদি সে তার নিজের গ্রুপের পড়াটা পড়ে নিজের পড়াটা শেষ করতে পারে তাহলে তার জন্য অনেক বেশি ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, তার পড়া শেষ করার পর সে যদি অন্য গ্রুপে সময় পায় ক্লাস করার তখন ঠিক আছে। বাট অনেক জুনিয়র যারা, তারা যখন খুব সিনিয়রদের ক্লাস করতে যায় তখন তাদের সময়টা নষ্ট হয়। ওই সময়টাতে নিজের পড়াটা শেষ করলে তাহলে নিজের গ্রুপের পড়াটার সাথে সে তাল মিলিয়ে যেতে পারে, একটা সময়ের সাথে সাথে সে শেষ করে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারে। তো এই জিনিসগুলি নিজের গ্রুপের পড়ার প্রতি গুরুত্ব দেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি।
অবশ্যই আপু, thank you সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। তো আপনার কাছ থেকে আমরা আরো কিছু পরামর্শ চাইবো, সেটা হচ্ছে গুইদা বেলায়, যেহেতু আপনি আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, গুইদা পরীক্ষার জন্য কি কি প্রিপারেশন আপনি নিছেন এবং যারা কখনো ড্রাইভিং সিটে বসে নাই আপুদের জন্য কি কি করণীয় যদি একটু বলতেন।
আহ ভাইয়া গুইদা মানে আমার মতো যারা ছিল যে কখনো ড্রাইভিং সিটে বসে নাই, তাদের জন্য শুরুর দিক দিয়ে মানে আমি যে জিনিসটা ফেস করছি যে শুরুর দিক দিয়ে আমার মধ্যে একটু ভয় কাজ করতো, কারণ আমি তো কোনোদিন এটা চিন্তাই করি নাই। আর সেই জায়গায় আমি গাড়ি চালাবো এই জিনিসটা আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল। মানে প্রথম দিক দিয়ে আমি খুব ভয় পেতাম। আর তার চেয়ে সবচেয়ে বড় সমস্যা ফেস করছি কি যে প্রথম চার পাঁচটা ক্লাস আমার যে মায়েস্ত্রো ছিল তার সাথে আমি অ্যাডজাস্ট হইতে আমার একটু সময় লাগছে। জিনিসটা যেহেতু একটু ভাষাগত সমস্যা ছিল আমার, আমি একটু ভাষা কম বুঝতাম। তারপর সে একটা বিদেশি, মানে আমি একজন বিদেশি, তার সাথে মানে সব মিলাই একটু সময় লাগছিল অ্যাডজাস্ট হইতে। তো যারা নতুন আমি বলবো যে টিচারের সাথে যত তাড়াতাড়ি অ্যাডজাস্ট হইতে পারে তার জন্য গুইদাটা অনেক সহজ হয়ে যায়। আর হচ্ছে যে ভয় জিনিসটা মারাত্মক খারাপ গুইদার ক্ষেত্রে, মানে ভয়টা যতক্ষণ কাটায় না উঠতে পারে না ততক্ষণ গুইদা করাটা অনেক কঠিন হয়ে যায়। যেমন আমার দুই চারটা গুইদা মানে শুধু ভয়ে ভয়ে শেষ হয়ে গেছে। আমি মনে হলো যে দুই চারটা আমি কিছুই শিখতে পারি নাই, শুধু ভয়ের কারণে, অনেক বেশি ভয় পাইতাম। তো এই জিনিসটা আস্তে আস্তে একটু কাটাই উঠছি, পরে আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠিক হয়েছে। তারপর হচ্ছে কি যে মায়েস্ট্রোরে অনেক বেশি প্রশ্ন করতে হইব, মানে নিজের যে সমস্যাগুলি বা আমি যে এক ঘন্টা মায়েস্ট্রোর সাথে গুইদা করলাম, আমার এখানে কি কি সমস্যা হয়েছে। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু সমস্যা আমরা বুঝতে পারি যে হ্যাঁ ঠিক আছে আমার এই এই ভুলগুলি হয়েছে, কিছু কিছু জিনিস থাকে যে আমরা বুঝতে পারি না, ওটা একমাত্র মায়েস্ট্রোই বুঝতে পারে যে আমি কি কি ভুল করছি। তো আমি সবসময় চেষ্টা করতাম যে আমি গুইদার শেষে মায়েস্ট্রোরে জিজ্ঞেস করতাম যে আমার আজকে কি কি ভুল হয়েছে, আমি কতটুকু ভালো করছি বা কোন জিনিসগুলি খারাপ করছি। তো এই জিনিসটা জিজ্ঞেস করলে তখন আমি আমার ভুলগুলি বুঝতে পারতাম যে আমার এই জিনিসগুলি ভুল হয়েছে, তাহলে এই জিনিসগুলি আমার নেক্সট গুইদাতে ঠিক করতে হইব। তো এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করতাম মায়েস্ট্রোরে বলার। আরেকটা জিনিস ছিল যে গুইদার ক্ষেত্রে, হ্যাঁ মানে এটা এটা আমার একটা ইয়া ছিল যে মানে ট্রেনিংটা যদি আমি অনেক ভালোভাবে নিতে পারি তাহলে অবশ্যই পরীক্ষাটা আমার জন্য অনেক বেশি সহজ হয়ে যাইব। তো নর্মালি দেখা গেছে যে আমি যখন মোটামুটি একটু শিখা শিখতে পারছি, তখন আমি চেষ্টা করতাম যে মানে গুইদার ক্ষেত্রে কোন জিনিসগুলো সবচেয়ে বেশি কঠিন, আমার জন্য কোন জিনিসগুলো সবচেয়ে বেশি কঠিন হইতো বা আমি কোথায় পার্কিং করলে স- একটু কঠিন হইতো। তো আমি যখন আহ, মানে আমার মায়েস্ট্রো বলতো যে তুই ঠিক কর যে তুই কোথায় পার্কিং করবি, তো আমি দেখতাম যে সবচেয়ে কঠিন জায়গাটা কোনটা, ওটার মধ্যে গিয়ে আমি চেষ্টা করতাম। তো আমার বলতো তুই এত কঠিন জায়গার মধ্যে করস, তোরা তো পরীক্ষার মধ্যে এত কঠিন দিব না। আমি বলতাম যে ঠিক আছে দিব না, কিন্তু যদি হয়ে যায়, কারণ এখন আমি যদি প্রশিক্ষণটা ঠিকভাবে নিয়ে রাখি তাহলে তো আমার সামনে কোনো টেনশন নাই। তো আমার জন্য যে জিনিসগুলি আমি বেশি ভয় পাইতাম বা আমার জন্য আমি কঠিন মনে করতাম, আমি ওই জিনিসগুলি মাইস্ট্রোর সাথে করার চেষ্টা করতাম। বা অনেক সময় হয়তো যে মাইস্ট্রো করায় না, আমি তাকে নিজ থেকে বলতাম যে আমি আজকে তোর সাথে এই জিনিসটা করতে চাই, আমার এই জিনিসটাতে সমস্যা। তারপর হচ্ছে যে মানে পরীক্ষার গুইদা পরীক্ষার জন্য যে কিছু প্রশ্ন থাকে, ইদানিং নাকি অনেক বেশি প্রশ্ন করে, তো এই প্রশ্নগুলি আমি মাইস্ট্রোর সাথে প্র্যাকটিস করার চেষ্টা করতাম, নিজ থেকেই বলতাম যে আমি এগুলি তোর সাথে প্র্যাকটিস করতে চাই, কারণ তোর সাথে যখন আমি প্র্যাকটিস করবো তাহলে এই জিনিসটা আমার সহজ হয়ে যায়, পরবর্তীতে যখন এক্সামিনার আমার জিজ্ঞেস করবো তাহলে আমার আর আটকানোর সম্ভাবনা নাই। তো ওইভাবে মাইস্ট্রোর সাথে চেষ্টা করতাম। মানে একটা হয়েছে কি যে ভাই আপনি আমাদের জন্য সবকিছু রেডি করে রাখেন, শুধু আমরা নেওয়ার অপেক্ষা। কিন্তু যখন আমরা গুইদা করতে যাই, আপনার এখান থেকে যখন বেরোয়া যাই, আমাদের জন্য কিন্তু কেউ রেডি করে রাখে না, আমাদেরকে চাইয়া নিতে হয়। আমরা যদি চাই তাহলে পাবো, কিন্তু না চাইলে কিন্তু ওরা সবটা দিতে চায় না। এই কারণে নিজের সমস্যাগুলি নিজে আইডেন্টিফাই করতে হবে গুইদার ক্ষেত্রে, করে নিজে জিজ্ঞেস করতে হবে যে এটা কিভাবে, যত বেশি দুমান্দা করা যায় তত বেশি জানা সম্ভব। আর যদি আমি দুমান্দাই না করি তাহলে মায়েস্ট্রো যতটুকু দেখানোর দেখে দিল শেষ, এই আর কি।
বিশ কেজি মিষ্টি দেওয়ার দশ হাজার। আট হাজার।
তো আমি এই জিনিসগুলো একটু চেষ্টা করতাম আর কি মাইস্ট্রোর সাথে করার। তো যাক, আলহামদুলিল্লাহ আসতে পারছি। আল্লাহ সবকিছু ঠিকঠাক ভাবে শেষ করছে, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
Thank you আপু, অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন আমাদেরকে জুনিয়রদের জন্য, কারণ যারা এখানে পড়াশোনা করে অনেকেই জানেন না যে প্রথম স্টেপ কি এবং দ্বিতীয় স্টেপ কি। আপনাদের প্রথম স্টেপ হচ্ছে থিওরি পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেয় এবং প্রত্যেকটা অধ্যায় ভালো করে থিওরি পড়া এবং কুইজ করা, এবং থিওরি পড়ার মধ্যে যা আমরা পড়াবো গাড়ি চালানোর সময় সেইগুলো সবকিছুই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ তিন মাসে পড়াশোনা করে যা শিখবেন গাড়ি চালানোর সময় ওই দশ মিনিটের মধ্যে আপনাকে সবকিছুই অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে। যারা থিওরিটা ভালো করে বুঝতে পারবে তাদের জন্য গুইদা বুঝতে পারা অনেক সহজ, কারণ গুইদাতে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে যাবেন। আর যখন থিওরি ভালো বুঝবেন তখন গুইদার যে ম্যাজিস্ট্রেট বা যারা ড্রাইভিং শেখায় তাদের কথার অর্থগুলো ভালো করে বোঝা বোঝা যায়। তো যারা ভাষা কম বোঝে তাদের জন্য প্রবলেম হয়ে যায়। এই জন্য থিওরি পড়ার সময় ভালো করে পড়া উচিত। এবং নাইমা আপু একজন মেয়ে হয়ে মাশাআল্লাহ উনি ক্লাসে খুব ভালো পার্টিসিপেট করতেন, রেগুলার ক্লাসে থাকতেন, জুনিয়রদেরকে সাহায্য করার চেষ্টা করতেন এবং খুবই সিরিয়াস ছিলেন। এবং তার হাজবেন্ডও যখন পড়াশোনা করতেন আমার সাথে খুবই অ্যাক্টিভ এবং সিরিয়াস ছিলেন। ঘরে বাইরে এখন দুইজনের হাতে পাতেন্তে, এটা অনেক আনন্দের একটা খবর। আমরা আপনাদের দুইজনকেই শুভেচ্ছা জানাই যে আপনারা হাজবেন্ড এবং ওয়াইফ পড়াশোনা করে পাতেন্তে নিতে পারছেন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ আমরাও খুশি। তো আজকের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই, এই মুহূর্তে যারা লাইভে আছেন আপু এবং ভাইরা, আপনারা শুনলেন নাইমা আপুর পাতেন্তে পাওয়ার অনুভূতি এবং তিনি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিয়ে গেছেন। বি সিরিয়াস, অবশ্যই সিরিয়াস হইতে হবে, ভয় পাওয়া যাবে না। আপনার যেটা দরকার সেটা আদায় করে নেওয়ার চেষ্টা করতে হবে আপনার টিচারের টিচারের কাছ থেকে। সো আপনারা বা আপুকে উইশ করতে পারেন এই সফলতা অর্জনের জন্য। আপনারা কোনোদিন একদিন পাতেন্তে পাইবেন খুব শীঘ্রই।
অভিনন্দন, অভিনন্দন, অবশ্যই অভিনন্দন, দোয়া এবং শুভকামনা রইল।
কংগ্রাচুলেশন আপু।
আমাদের জন্য দোয়া করবেন।
কংগ্রাচুলেশন আপু।
কংগ্রাচুলেশন।
অভিনন্দন, শুভকামনা রইল।
ইনশাল্লাহ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ইনশাল্লাহ
আগুরি আপু।
দোয়া রইলো আপু, দোয়া রইলো।
সবাই চেষ্টা করবেন, অবশ্যই হবে।
আপনার কথাগুলো অনেক সুন্দর লাগছে আপু।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
খুব গুছায় কথা বলা বলছেন, ধন্যবাদ।
আগরি আপু।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ইনশাল্লাহ সবার এই দিনটা আসবে।
আগুরি আপু।
সবাই শুধু একটু ধৈর্য ধরে এটার পিছনে লেগে থাকবেন, কারণ পাতেন্তার ক্ষেত্রে একটা জিনিস কি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্যটা, ধৈর্য আর আগ্রহ। এই দুইটা জিনিস যদি ধরে রাখতে পারেন শেষ পর্যন্ত সফলতা নিশ্চিত। আর ভাইয়া যেভাবে বলে এভাবে অবশ্যই করবেন, আর নিজের মধ্যে আগ্রহটা ধরে রাখার চেষ্টা করবেন। সবসময় নিজের মধ্যে আগ্রহটা রাখবেন, ইনশাল্লাহ দেখবেন যে খুব বেশি সময় লাগবে না, সফলতা আসবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপু। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার মতো আমরা ইয়ে করতে পারি, পাতেন্তা নিয়ে বাইরে যেতে পারি।
ইনশাল্লাহ সবসময় ক্লাসে পার্টিসিপেট করার চেষ্টা করবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। বিশেষ করে ক্লাসে যদি অ্যাক্টিভ থাকেন না, ভাইয়াও অনেক হেল্প করে, অনেক সুযোগ দেয়, অনেক সুযোগ দেয়।
ইনশাল্লাহ।
তো নিজেকে আগে নিজের অ্যাক্টিভিটিস দেখাবেন, তাহলে দেখবেন যে আপনার টিচারও আপনাকে অনেক হেল্প করবে। আর আপনি যদি নিজের অ্যাক্টিভিটিস না দেখান না, তাহলে টিচারের কাছ থেকে কোনো কিছু পাবেন না, কারণ টিচারের কাছ থেকে পেতে হলে টিচারকে কিছু দিতে হয়।
ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য অনেক শুভকামনা, আপনার জীবনের পরবর্তী স্টেপ যেন খুব সুন্দরভাবে হয়, এই শুভকামনা রইল। তো আজকে আমাদের জুনিয়রদের ক্লাস, আমরা ক্লাস শুরু করব এবং ইনশাআল্লাহ দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে। আপনাদের শহরে আসলে অবশ্যই দেখা হবে।
ইনশাল্লাহ ভাইয়া, বলোনিয়াতে দাওয়াত, এবং আমার বাসায় অবশ্যই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই বলোনিয়াতে আসলে সবার আগে আমার বাসায় দাওয়াত ইনশাল্লাহ।
Thank you আপু, ইনশাল্লাহ।